আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে মক্কাতুল মোকাররমার ঠিক সামনে একজন হাজিয়া মহিলা যে কাজটি করেছে তা হারামে উপস্থিত সবাইকে হতবাক করে দিয়েছে। এই ভিডিওটি কেবল আরবেই নয়, বরং পুরো বিশ্বে ভাইরাল হয়েছে। হারাম শরীফে ঠিক কাবার সামনে ইশকের সাথে নাচ করছে, টিকটক ভিডিও বানাচ্ছে। তবে এই মহিলাটি কাবা শরীফের সামনে আরও কি কি করছে সামনে ভিডিওতে দেখতে পাবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, মক্কা মোকাররমা প্রতিটি মুসলমানের জন্য একটি পবিত্র স্থান, যেখানে যেতে চায় না এমন কেউ নেই। প্রতিটা মুসলিম সেখানে যাওয়ার জন্য কত স্বপ্ন দেখে, কিন্তু এমন একটি জঘন্য ঘটনা, সৌদি আরব থেকে আসা একজন হাজিয়া মহিলার এমন ভিডিও যা প্রত্যেক মানুষের চোখ খুলে দিয়েছে। মক্কাতুল মোকাররমা কাবা শরীফের ঠিক সামনে দাঁড়িয়ে এক হাজি মহিলা কেমন ব্যবহার করছে, পিছনে আল্লাহর পবিত্র ঘর, তার সামনে দাঁড়িয়ে নিজেদের নাচের ভিডিও করছে। এদের কোনো লজ্জা শরম নেই, না তাদের সামনে আল্লাহর ঘরের পবিত্রতা অক্ষুণ্ণ রয়েছে। আর এরা এটাও দেখছে না যে তারা কোন পবিত্র জায়গায় এসেছে। এদের কোনো পরোয়া হয় না যে লোকে কে কি বলবে। হারাম শরীফে যেখানে মানুষ তাওয়াফ করছে, এইসব লোকেরা একটুও ভাবে না যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে এ বিষয়ে প্রশ্ন করবেন এবং আমাদেরকে জবাব দিতে হবে। এই মানুষগুলো এতটাই নাচ করে ভিডিও বানাতে মগ্ন হয়ে গেছে যে তারা হুঁশ হারিয়ে ফেলেছে। আপনারা ভালো করে দেখুন, ভিডিওতে এই হাজিয়া মহিলাটি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আছে এবং এক ব্যক্তি তার ভিডিও রেকর্ড করছে এবং যা দেখে প্রতিটি মুসলমানের চোখ আকুল হয়ে উঠেছে। ভিডিওতে দেখা যাচ্ছে সে একজন নারী, এই বয়সে তরুণী নয়। আমরা কি করছি এবং কোথায় দাঁড়িয়ে আছি তা ভাবার পূর্ণ ক্ষমতা মানুষের মধ্যে রয়েছে। এটা সেই পবিত্র জায়গা যা সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে বিরাজ করে। এখানে এসে মানুষ এটাই ভাবে যে এখানে ভুলেও যেন আমাদের কোনো প্রকার ভুল না হয়। তারপরেও মক্কা মোকাররমার সামনে এ ধরনের কর্মকাণ্ড এবং তার ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করা। আমি শুধু আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন এই ধরনের লোকদের বুঝ দেন। বাকিটা আপনারা এই ভিডিওতে আপনাদের মতামত দিতে পারেন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।